আসসালামু আলাইকুম। পাহুরে টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এর আজকে সেরা লেভেলের খেলা হবে Pakistan versus India. Pakistan versus India মানে একটা কঠিন লেভেলের খেলা, কারণ আইসিসির সর্বোচ্চ লাভ মুনাফা অর্জন হয় এই ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচে। অন্যান্য যত দল মিলে একত্রিত করলে যেই টাকা তাদের ইনকাম হয়, তার থেকে দ্বিগুণ ইনকাম হয় পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ। কারণ পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ হলে দর্শকদের যে একটা টান টান উত্তেজনা এবং তাদের ভিতরে যেরকম একটা আবেগ, খেলা দেখার একটা আগ্রহ আর কোন দলের ভিতরে থাকে না। আজকে কিন্তু 8:30 PM এ সন্ধ্যায় খেলা আছে পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া টি-20 ম্যাচ। কারণ এর আগে আমরা ওয়ার্ল্ড কাপে দেখছি পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া যে ওয়ানডে ম্যাচ, পাকিস্তান সেখানে পরাজিত হয়েছে। পরাজিত হওয়ার পরে তাদের দুই দেশের অবস্থা ছিল পুরাই আগুন। এখন আবারও মোকাবিলা হতে যাচ্ছে পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া, এবং দুই দলের জাঁকজমক বোলিং কোয়ালিটি অত্যন্ত ভালো। পাকিস্তানে তো বোলিং আছে, যদিও তারা ইউএস এর সাথে হারছে, হয়তো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, কিন্তু না, পাকিস্তান শক্তিশালী ভাবেই তাদের পেস ইউনিট এবং ব্যাটিং দোনো কোয়ালিটি ভালো আছে। আজকে যে ইন্ডিয়ার সাথে ম্যাচ, ইন্ডিয়ারও হাড্ডাহাড্ডি বোলিং ব্যাটিং দোনোটা আছে। কারা জিততে পারে? পাকিস্তান জিতবে নাকি ইন্ডিয়া জিতবে?